নিয়ে এসেছি। তো কি বলো তো, চুরি করেছি। কার জন্য জানো? আজকে চুরি করে ফেললাম। তো মাঝে মাঝে চুরি করি, ঠিক আছে, তো ভালো লাগে। ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো থাকবে, ভালো থাকতেই হবে। এই গরমে অসুস্থ হয়ে পড়লে হবে না। গরম তো আছে জানি, কষ্ট হচ্ছে। আর দেখো সুস্থ থাকতে হবে। সবাই বেশি বেশি করে জল খাও, ছাতা ইউজ করো, আর চেষ্টা করো যে তাড়াতাড়ি কাজ সেরে মোটামুটি ঘরের মধ্যে থাকার চেষ্টা করো। তো বন্ধুরা, আমরা বললেও হয় না, কিন্তু আমাদের কাজে বেরোতে হয়। কি করব বলো, আমাদেরও আমাকেও বেরোতে হবে। তো যারা কর্মজীবী মানুষ তাদের তো সবাইকে বেরোতে হবে। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, আর এই যে ঠাকুর পুজো করব বলে বসে পড়েছি। তো বন্ধুরা মোটামুটি মানে কি বলবো, কাজ সারা হয়েছে আর কি। সকালের কাজ বলতে দেখো, প্রতিদিন তো একঘেয়েমি আমি কাজ দিই, মানে ঘরে কি করছি কি করছি না। তো আজকের ভাবছি ঘরের কোনো কাজ দেবো না, আজকের অন্য কিছু দেখাবো। তো বন্ধুরা সাথে থাকো, ব্লগটি কন্টিনিউ করতে থাকো। আর একটা কথা বলবো, বাচ্চাদেরকে অবশ্যই করে খেয়াল রাখবে, কারণ বাচ্চাদেরকে এই গরমের মধ্যে ঘন ঘন করে জল খাও, খেয়াল রাখো ওদের। আর রোদ্দুরে বেরাতে দেবে না, বেশি বাইরে খেলাধুলা করতে দেবে না। আর বলবো বন্ধুরা, সবাই হাসি মুখে থাকো। হাসি হচ্ছে কি জানো তো, হাসি হচ্ছে শত্রুকে নিধন করার জন্য বা শত্রুকে শেষ করার জন্য একটা খুব ভালো অস্ত্র। আর হাসি যদি আমাদের মুখ থেকে চলে যায় তাহলে বন্ধুরা আমাদের মানে কি বলবো, শত্রুর চারিদিকে শেষ থাকবে না, শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠে দাঁড়াবে। তো বন্ধুরা সবাইকে বলবো সবসময় হাসি খুশি থাকবে। হ্যাঁ, দুঃখ কষ্ট আছে এটাই বলবে হয়তো বসে বসে অনেক লেকচার দিচ্ছ, না লেকচার না বন্ধুরা, আমার জীবনেও অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে। তো যখন তোমাদের সাথে এসেছি, তোমাদেরকে আমার ফ্যামিলি বলে মনে করেছি, অবশ্যই শেয়ার করব। অবশ্যই জীবনে অনেক কষ্ট দুঃখ অনেক কিছু আছে, তার মধ্যেও আমি সবসময় খুশি আনন্দে থাকতে চাই থাকতে চাই। দেখো আমার কথা তুদলে যাচ্ছে। তো বন্ধুরা বলবো যে দুঃখ তো সব সময় আসবে, আর দুঃখ না থাকলে কোনো দিন সুখ আসে না, আর সুখ না থাকলে দুঃখ আসে না। এরা পরস্পর পরস্পরের কি বলবো বলো তো, উপর নির্ভরশীল, এইরকম যেমন আমরা বলি, তো সেই রকমই আর কি। তো আমরা যেমন দেখো একটা গোলাপ ফুলের আমরা যেমন সুগন্ধ বা গোলাপ ফুলের মানে যে কি বলবো সুন্দর দেখতে যে মানে সেটাকে আমরা উপভোগ করি, গোলাপ ফুলটাকে আমাদের ভালো লাগে তো, বা প্রকৃতিকে আমাকে ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে আমাকে প্রকৃতিকে উপভোগ করতে গেলে বা গোলাপ ফুলটাকে আমাকে উপভোগ করতে গেলে বা গোলাপ ফুলটা পেতে গেলে তাহলে আমাকে কি বলতো কাঁটার খোঁচা খেতে হয়। তো বন্ধুরা এরকম তো থাকবে, জীবনে অনেক কষ্ট দুঃখ থাকবে, তার সাথে কিন্তু আনন্দটা ভুললে হবে না। মন খুলে আনন্দ করো, আনন্দ করো, আনন্দ করো আর আনন্দ করো। আর বন্ধুরা জানো তো আনন্দ করলে কি হয়, রোগ মানে মানুষের শরীর থেকে তিন ভাগ রোগ চলে যায়। সব থেকে বড় কথা এইটা, শত্রু। আর আমাদের সব থেকে জানি না বন্ধু, দেখো আজকের আমি জানি না, আমি স্নান করে এসেছি, আমার গলায় তুলসীর মালা। আর মানে আমাকে একজন মানে বলছিল যে জানো তোমাদের শত্রু সব থেকে বড় শত্রুকে না শত্রুকে, কারণ দেখো আমরা তুলসীর মালা ধারণ করি কিন্তু আমরা সেই নিয়মগুলো পালতে পারি না, মানতে পারি না, কারণ দেখো অনেক কিছু নিয়ম আছে। তো বন্ধুরা আমাকে বলছিল যে তোমাদের শত্রু সেই তোমাদেরকে মানিয়ে নিয়ে মানে তার সংসারে ডেকে নিয়েছে, কিন্তু তোমরা তাকে মানে তার নিয়ম মেনে চলছো না, তাই হচ্ছে তোমরা তার সব থেকে বড় শত্রু। তা তোমাকে কিভাবে দুঃখ কষ্ট দেবে সেই তো সবসময় চিন্তা করবে যে আমার কথা শুনছে না, আমার মতো চলছে না, আমার সংসারে এসে আমার কথা শুনছে না। তো বন্ধুরা সেই জন্য মানে সে আমাদেরকে দুঃখ কষ্ট দিতে থাকে, এটাই বলে। আর কৃষ্ণপ্রেমীরা তারা নাকি সবসময় বলে থাকে যে সত্য বা কৃষ্ণকে পাওয়া এত সহজ নয়, কৃষ্ণকে পাওয়া এই না ওই না কঠিন না। তো সেই কারণে আমার মনে হয় ও এটা জানি না সবার মত কি, তো আমার মনে হয় যে দেখো আমরা তার সংসারে আছি, তার মতো চলতে পারছি না, আমরা সংসার, বাচ্চা, স্বামী সব কিছু আমরা বলছি এর কি হবে ওর কি হবে, ঠাকুর আমাকে এইটা দাও, আমাকে এই করো, আমার সেই করো। তো তার কাছে গেলে মনে হয় কোনো কিছু চাওয়া পাওয়া রাখতে নেই। আজকের বোধহয় তাই আমাদের জীবনে এত কষ্ট। তো বন্ধুরা বলো, সবাই বলো যে এই মালাটা কি আমার রাখা মানে ঠিক হবে না খুলে দেওয়া ঠিক হবে, জানি না। তো বন্ধুরা আমি পড়েছি, আমি ছোট থেকে পড়ি, আমি কিন্তু কোনো নিয়ম বা কারোর বিধিনিষেধ মেনে আমি পড়ছি না, কেউ আমাকে বলেনি, কিন্তু আমি পড়ছি। তার কারণ কি জানো, আমার ভালো লাগে তাই পড়েছি। তো বন্ধুরা তোমরা বলো যদি মনে হয় যে মালাটা কি রাখা উচিত না রাখা উচিত না, তো তোমরা অবশ্যই জানাবে। তো জানি না, তো আমি অবশ্যই মালার নিয়ম মানতে পারছি না, আর আমার পক্ষে বোধহয় সেটা মানা সম্ভব নয়। কারণ দেখো একটা কর্মজীবী মানুষ, তার সাথে একটা সংসারের মানে বউ আমি, তো সেখান থেকে আমার একটা সন্তান আছে, আমার স্বামী আছে, আমার সংসার আছে, সব কিছু আছে, সব কিছু মিলেমিশে বন্ধুরা জানি না মানে এটা মানা কি সম্ভব কি না আমার পক্ষে। আর আমি পারি না, সব থেকে বড় কথা এখন শরীর আর দেয় না ওই উপোস করে থাকা বা এ করে থাকা। ছোট থেকে অনেকবার ব্রত অনেক উপোস করেছি, আর পারছি না। আর বলো আমার শরীর যদি না দেয় আমি কিভাবে করব। আর তারপরে তো আছে, আমি যেহেতু একটা দোকান করেছি, তো সেই দোকানটাকে আমাকে খেয়াল রাখতে হয়, আমাকে বাইরে মার্কেটে বেরোতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, ক্লায়েন্টদের সাথে করতে হয়। তো কোন কোন দিন কোথায় থাকি জানি না, আমার সেভাবে আমি নিরামিষও খাওয়ার মানে সুযোগ হয়ে ওঠে না। আর সবথেকে বড় কথা আমার ফ্যামিলির মানুষরা খেতে পারে না আর খাবেও না।
তো আমি অনেকবার চেষ্টা করেছি করানোর জন্য, তো করেনি। তো কি করব বন্ধু বলো, জানি না। সেই কারণে আমি পারি না একাদশী করতে, না পারি কিছু করতে। আর আমার সবথেকে ওই বড় কথা বললাম, আমি যদি আজকের উপোস করি কালকের আমি উঠতে পারি না, আমার এমনটা হয়, পায়ের যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা হয়। তো বন্ধুরা তোমরা বলো যে আমার এই মালাটা রাখা উচিত না রাখা উচিত না, আমি জানি না। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, তোমাদের কথা মতো আমি চেষ্টা করবো, যেহেতু তোমরা আমার ফ্যামিলির একজন হয়ে গেছো। আর তোমাদের কাছে এখন যা কিছু হবে, কষ্ট দুঃখ ভালো লাগা খারাপ লাগা সব তোমাদের সঙ্গে শেয়ার করব, এটাই মনে করেছি, এটাই মানে মনে রেখেছি। তো বন্ধুরা তো এখন রাখি, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আমার দোকানে বেরোতে হবে, তার সাথে অনেক ক্লায়েন্ট আছে, অবশ্যই তোমাদের দেখাবো যে আমি আজকে কোথায় যাচ্ছি, বেরিয়ে কোথায় যাচ্ছি, কি করছি, আজকে সারাদিন দেখাবো। তবে আজকের ঘরের কোনো কাজ দেখাবো না। তো সকাল সকাল রাধে রাধা গোবিন্দর চরণ তোমরা দর্শন করে নাও। আর এই যে নারায়ণ রয়েছে, সবাইকে একবার পারলে রাধে রাধে লিখো আর জয় শ্রীকৃষ্ণ। তো আমার তো খুব ভালো লাগে হরিনাম করতে, সেই কারণে আমি বলি, আমি কিছু চাওয়া পাওয়ার জন্য বলি না। আর ঠাকুরকে আমি এটাই বলি, জানি না সবাই ভাববে হয়তো নাটক, আমি কোনোদিন বলি না ঠাকুর আমার এটা দাও ওটা দাও সেটা দাও, আমি কোনোদিন বলি না। আমি এটাই বলি, ঠাকুর সবাইকে ভালো রেখো, আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, আমার কর্মজীবনে আমাকে এগিয়ে নিয়ে যাও। আমি এইটুকু বলি, আমি যেন কর্ম করে জীবনে বেঁচে থাকতে পারি, আর আমার জীবন থেকে যেন লোভ যে জিনিসটা, সেই জিনিসটা যেন দূর করে। তো বন্ধুরা সবাই বলো আমি কি এটা মিথ্যে মানে মিথ্যে না, এটা কি ঠিক না এটা ভুল, আমি এইটুকুই চাই, আর কিচ্ছু চাওয়া নেই আমার। তো আর একটা সব থেকে বড় চাওয়া পাওয়া বলতে পারো, সেটা আমি একটা সময় বলবো, তবে আমার নিজের জন্য কিছু না। তো আমি কি চাই বা কি কি কিসের জন্য আজকের আমি তোমাদের সাথে এসেছি, আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমি ইউটিউব করছি, আমি ফেসবুক করছি, কেন এসেছি, তো সেটা আমি অবশ্যই বলবো। তবে সেই দিনটা যদি আসে আমি সেই দিন সবাইকে বলবো যে আমি কেন এসেছি। তো বন্ধুরা সাথে থাকো, ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে। হুম তো আমি কাজে বেরোই, তারপরে আমি দেখাবো আজকে সারাদিন আমি কোথায় থাকি, কি করি, আমার ব্লগটি কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা সবাই হাসি মনে আনন্দে থাকো, টাটা, আবার পরে আসছি।
বলেছিলাম সাথে থাকো। তো দেখো ফ্রেন্ডস, তো যখন বেরাবো আর মনে ছিল না যে ক্লিপটা নেব, তো ওখান দিয়ে বাড়িতে বেরালাম, বেরিয়ে প্রায় চলে এসেছি কুড়ি মিনিটের রাস্তা। এই যে আমার ব্লগে, আগের ব্লগে আছে দেখবে, এই রাস্তা রাতে যাচ্ছিলাম, চ মানে জ্যোৎস্নার বেশ খুব সুন্দর একটা মনোময় মানে একটা ইয়ে ছিল, প্রকৃতি ছিল। তো আমি সেটাকে মানে আমি ক্যামেরায় দিয়েছিলাম, মানে আমার ব্লগে দিয়েছিলাম। তো রাত্রে যখন পূর্ণিমা ছিল, তো দেখো দুদিকে দুটো বড় বড় মাঠ, ওইদিকে একটা মাঠ আর এই যে এই দিকে একটা মাঠ রয়েছে। তো আর এই মাঝখান দিয়ে রাস্তা, আর বাইরে রোদ্দুর দেখতে পাচ্ছ, বাইরে রোদ্দুর প্রচণ্ড হারে রোদ্দুরের তাপ রয়েছে। আর তার সাথে দেখো মানে আমি গরমে ঘেমে দেখো, আর আমার এই যে টু হুইলার নিয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি।
আর এই যে এইটা মাথায় বেঁধে নি, প্রচণ্ড গরম, আর মাথায় ডাইরেক্ট রোদ্দুরটা লাগে তো মাথা কেমন করে। তো এই যে এইটা নিয়েছি। আর দেখো বাইরে দেখতে পাবে মানে প্রচণ্ড রোদ্দুরের তাপ দেখতে পাচ্ছ। আর মাঝে রাস্তায় এসে আর হাঁপিয়ে গেছি, তো একটু দাঁড়ালাম আর মনে পড়ে গেল যে আমার বন্ধুদের তো দেখানো হয়নি, বা আমার অনেক গুরুজনেরা আছে বা অনেকে আমার ব্লগটা দেখছে, তো তাদের কাউকে দেখানো হয়নি যে আমি ঠিক কোথায় আছি কি করছি। তো চলো দেখাতে থাকি। তো এটাই বলবো, দেখো কষ্ট সবার জীবনে আছে, তাও বলবো হাসতে থাকো, হাসতে থাকো, হাসতে থাকো। তো বন্ধুরা চলো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এখন সাড়ে নটারও বেশি হয়ে গেছে, তো দোকানে যেতে হবে। আর দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো আমার পার্লার ছোট্ট একটা পার্লার, তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মোটামুটি তোমাদের আশীর্বাদ থাকলে আমি নিশ্চয়ই আস্তে আস্তে মানে পার্লারটাকে বড় করতে পারবো। তো চলো সাথে থাকো, আজকে সারাদিন আমি কি করি সেটা দেখো। তো গিয়েছিলাম মানে বাড়িতে বেরিয়ে একটা ক্লায়েন্টের বাড়িতে গিয়েছিলাম, সেখানে ওই ফুটেজটাও নেওয়া হয়নি, ভুলে গেছি। তো রাস্তার মাঝে এসে মনে হলো, তো একটু বক বক করে নিলাম আর একটু রেস্ট নিয়ে নিলাম আর কি, মানে চালাতে পারছি না, ভীষণ পায়ে ব্যথা করছে। এই যে পা প্যাটেল করে করে প্যাটেল করে করে পা ব্যথা হয়ে গেছে। আর এই যে টু হুইলার চালানো শেখা, সে একটা কাহিনী, তো সেটা একটা পরের ব্লগে বলবো তোমাদের। তো অবশ্যই তোমরা যদি জানতে চাও, তো আমাকে জোর জবরদস্তি একরকম মানে শিখতে হয়েছে আর কি। তো চলো মোটামুটি এখন রাখি, আবার দেখা হচ্ছে, চলো পার্লারে গিয়ে।
ফ্রেন্ডস, এই মাত্র দোকানে এলাম, এখনো পর্যন্ত সবে মাত্র ব্যাগটা রেখেছি, এখনো দোকানে ঝাড়ু টাড়ু কিছু দেওয়া হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ, আর আসার সময় একটা জিনিস নিয়ে এসেছি। তো কি বলতো, চুরি করেছি। কার জন্য জানো? ওই যে ভীষণ সকালেই বলছিলাম যে লোক থাকবে না, তো একটুই লোক হলো, ঠিক আছে। যে গাছে আসার পথে রাস্তায় এত গাছ, ফুলের গাছ, আর এত ফুল ফুটেছে, ফুলগুলো সারাদিন থাকে, কেউ তোলে না তেমন, যার যেটুকু দরকার লাগে। তো প্রতিদিন যাওয়ার সময় দেখি কত করে ফুল, মনে হয় যে একটু নিয়ে যাই, নিয়ে গিয়ে আমার ঘর মানে আমার দোকানে তো ঠাকুর আছে, তো একটু ঠাকুরের পায়ে দিই। তো আজকে চুরি করে ফেললাম। তো মাঝে মাঝে চুরি করি, ঠিক আছে, তো ভালো লাগে চুরি করতে, ফুল চুরি করতে তো ভীষণ ভালো লাগে। তো রাস্তার চারিদিকে গাছে হয়ে আছে, লোভ সামলাতে না পেরে চুরি করে নিলাম। তো চলো ওনার জন্য চুরি করলাম, আর যদি পাপ দেয় উনিই দেবে। আর তোমরা বলো চুরি করে কি ভুল করেছি না ঠিক করেছি? না চুরি করবো না। আর এই দেখো আমার অবস্থা, সমানে ঘামছি, এত গরম এত গরম, ভালো লাগছে না কিছু। কত ঘাম মুছবো বলো, ঘাম মুছতে মুছতে পারছি না, আমার মানে কি অসহ্য লেগে যাচ্ছে। আর আমি অতিরিক্ত ঘামি, তো সবাই হয়তো ঘামে, তো আমি বোধহয় একটু বেশি ঘামি, জানি না। তো এইমাত্র এলাম, অনেকটা দেরি হয়ে গেছে, চলো আবার পরে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো এখন তো এখন মোটামুটি ওই যে বসে আছে, ওনাদেরকে একটু ধূপ টুপ দেখাই। আর বলো ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে তাড়াতাড়ি কাজ গুছিয়ে নিই, তোমাদের সাথে কথা বলতে হবে তো। তো বন্ধুরা আবার বলবো হাসতে থাকো। তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এই আমাদের হাট, আমার যেখানে দোকান আর ওখানে এই যে হাট, হাটটা ছোট, খুব একটা বড় না। তো দেখো অনেকটা বেলা হয়েছে, তো হাটে যাচ্ছি কারণ মানে ঠাকুরমশাইকে বলেছিলাম লেবু লঙ্কা দিতে, তাও উনি সে লেবু লঙ্কা আর দেয়নি। তো তারপর মানে এলাম, এখন দেখো প্রায় দোকান সব গুটিয়ে দিচ্ছে, আর অনেক দোকান চলেও গেছে। তো প্রায় বারোটা বাজতে যায়। আর আমি বললাম যে দেখি যদি হাটে লেবু লঙ্কা পাই তো আমি তাহলে মানে নিয়ে যাব আর কি। এলাম, তো দেখো ছোটোখাটো হাট, তবে অনেক কিছু মানে দোকান থাকে, মানে সব রকম দোকান আছে। এখন পুরো ফাঁকা হয়ে গেছে হাটটা সকালবেলা হলে। তো হাটটার নাম তো মানে অনেকেই জানো বাবুরহাট, আর বাবুরহাট মানে বাবুসাবু ব্যাপার, মোটামুটি দশটা এগারোটা না বাজতে বাজতে হাট ফাঁকা হয়ে যায়, আর তেমন দোকান থাকে না। আর বাইরেরও তেমন মানে দোকান খুব বেশি দূর থেকেও দোকান টোকানও আসেও না, তবে হাটটা ভালো, সব কিছু পাওয়া যায়, খারাপ না। আর বন্ধুরা এই যে ওই মাসিকে জিজ্ঞাসা করছিলাম লেবু লঙ্কা কত করে, আর লেবু লঙ্কা ওনার থেকে ওই যে নিচ্ছিলাম, তো লঙ্কা নিলাম। তো তার সাথে দেখো ওনাকে জিজ্ঞাসা করছিলাম লেবু কত করে, তা আমি বললাম তিনটে লেবু দাও, তা উনি বলছে তুমি বেছে নাও। তা লেবুটা বেছে নিয়ে আমি মানে ওই গামলিতে দিয়েছি, তো উনি বলছে লেবু মেপে নিচ্ছ? না লেবু মেপে নিচ্ছি না, তো ওখানে দিলাম এমনি তাই বলে তা উনি হাসছিল। তো বন্ধুরা দেখো এই আমাদের হাট। আর এই যে দেখো একটা রাস্তা দিয়ে এসছিলাম, তো আর একটা গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি অন্য রাস্তা দিয়ে। আর এখান দিয়ে বেরিয়েই আমি যাচ্ছিলাম। তো এই সাইডে আমার ডান সাইড দিকে ওই দিকে হসপিটাল, আর সামনে ব্যাংক, আর তার সামনে আমার দোকান মানে আমার পার্লার। তো এর মধ্যে দেখলাম আমি একটুখানি গিয়েছিলাম পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে দোকানে থেকে গেছিলাম যে লেবু লঙ্কা আনতে, তার মধ্যে দেখি না যে আমার দোকানে কাস্টমার এসছে, তো দাঁড়িয়ে আছে। তো আমি আবার ওখান দিয়ে দেখতে পেয়েছি, দেখে তো আমি আসলাম, তো উনি দাঁড়িয়ে আছে। আর ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন আছো কি, তো উনি বলছে ভালো আছি, তুমি কেমন আছো, এই গরম এইগুলো নিয়েই, গরম নিয়েই চলছে এখন। তো মোটামুটি এই কাস্টমার এসছে, এখন কাজ করি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, ব্লগটি কন্টিনিউ করো।
কারেন্ট চলে গেছে। আর ওই যে আমি লেবু লঙ্কা নিয়ে এসেছিলাম, লেবু লঙ্কাটা গাঁথবো। আর ওই যে লেবু লঙ্কাটা পুরো শুকিয়ে গেছে, তো দেবো। চলো এখন লেবু লঙ্কাটা গেঁথে নিই। তো ঠাকুরমশাইকে বলে গেছিলাম, ঠাকুরমশাই আসেনি আর দিয়েও যায়নি। তো আমি বাজারে গেলাম, ওই যে গিয়ে লঙ্কা নিয়ে আসলাম। তো চলো এবারে লেবু লঙ্কাটা গেঁথে নিই, ওখানে দেবো। তো বন্ধুরা তো বন্ধুরা দেখো ওই যে লেবু নিয়ে এসেছিলাম, তো এনে বলি গেঁথে নিই। তো আমি মোটামুটি নজর কাটানোর জন্য লেবু লঙ্কা গাঁথতে শুরু করে দিয়েছি। আর দেখো ঠাকুরমশাইয়ের অপেক্ষা করিনি, আমি নিজে ঠাকুরমশাই হয়ে যাব। তো এবারে ওটা মানে একটু ধুয়ে নেব লঙ্কা, তো পুরো মানে দেখো মেখে গেছে, ওটা কিউটিক্যাল পুষার, তো যার মুখে দেবো পুরো জ্বলে যাবে, তো লঙ্কায় রাবণ হয়ে যাবে, তো কিছু করার নেই, ওটা ধুয়ে নিলাম। আর ওই যে হাতটাও পরে ধুয়ে নেব, এখন লেবু লঙ্কাটা লাগিয়ে দিই সামনে, লেবু লেবু লঙ্কা লাগিয়ে দিয়ে আর ওই যে হ্যান্ড ওয়াশ দিয়ে একটু হাত ধুয়ে নিলাম, নাহলে লঙ্কা। তো তারপরে দেখো মোটামুটি এবারে খুব খিদে পেয়ে গেছে, একটু কিছু খেতে হবে। এই যে কিছু আনিনি এই গরমের মধ্যে, মুড়ি বাতাসা তো জল দিয়ে খাবো, এই হচ্ছে। আর এই যে তারপরে দেখো সব আস্তে আস্তে একজন একজন করে কাস্টমার আসছিলো, তো সবাইকে মানে ভিডিও করতে পারিনি, অনেক কাস্টমারের অনেক সমস্যা থাকে, ভিডিও করাটা সমস্যা। তো যে কাস্টমারগুলো মানে পেরেছিলাম করেছি টুকটাক, তো অনেক কাস্টমার এসেছিলো। তো আর এই গরমের মধ্যেও, আর তার মধ্যে আমার ফোনটাও খুব গরম হয়ে যাচ্ছিলো, তো আর হয়নি। তো তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরছিলাম, একটা ক্লায়েন্টদের বাড়িতে এসেছি, তো ফেসিয়াল করছে উনি, তো ফেসিয়াল টেসিয়াল করে বাড়ি যাব। এখন প্রায় বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা আটটা বাজতে যায়। তো এই যে চলে যাচ্ছি কাস্টমারের বাড়িতে, এখন বাড়ি ফিরবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সাথে থাকো। আর প্রায় অনেকটা রাত হয়ে গেছে। আর ওই যে দেখো বাড়ি চলে এসেছি, আর তোমার দাদাভাই সন্ধ্যা দিচ্ছে, আর সন্ধ্যা দিয়ে এই যে প্রসাদ নিয়ে যাচ্ছে, আর আমাকে বলছে কি প্রসাদ খাবে? তো আমি বললাম এখন বাড়িতে এসেছি, এখনও হাত মুখ ধোয়া হয়নি, তো একটু ধুই। তা ও শুনছে না, ঠিক আছে প্রসাদটা নিয়ে মুখে দিল, তো খেয়ে মোটামুটি চলো এখন অনেক কাজ আছে, দেখি কি কি কাজ বাকি আছে। তো বাড়ি এসে অনেক কাজ থাকে, তো আমার সেই কাজগুলো করতে, এই যে এসে দেখি বালতিতে জল নেই, ডাবরেও জল নেই, গরমের মধ্যে এবারে গাও ধোবো, তার সাথে খাবার জলও নেই। তো জল টলগুলো নিয়ে আসা মোটামুটি হলো, ওই যে এক বালতি জল, ওটাতে আমি গা ধোবো আর গা ধুয়ে নেবো। আর এই যে
এক ডাবর জল রেখেছি, ওটা খাওয়ার জল, বোতল টোতল ভরবো, ফ্রিজে ঢোকাবো। তো টুকটাক রাতের অনেক কাজ থাকে, এখনও পর্যন্ত টুকটাক কাজ রয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই বলছিল তোমার বন্ধুদের হাই করে দাও।
ফ্রেন্ডস দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা বাজে। তো অনেকটা রাত হয়ে গেছে, আমি কাজ থেকে এইমাত্র ফিরলাম আর এসে জল টল নিয়ে এসে তারপরে দেখো তো এখনও পর্যন্ত গা ধুইনি, তো সারাদিন বেরিয়েছি, দেখতে পাচ্ছ কি অবস্থা চোখ মুখের। তো এখন গা ধোবো, তারপরে মোটামুটি তো দেখো অনেকটা বড় হয়ে যাচ্ছে ব্লগটা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের বা আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আর অবশ্যই বলবো, আবারও বলছি, তো তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার কাছে একান্ত কাম্য। তোমরা সাথে থাকো, আমাকে সাপোর্ট করো আর তোমাদের ভালোবাসা দিও। তো সবার জন্য জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।